সুপ্রিয় পাঠক, আপনারা বহু লোকে আমাদের কাছে অর্ডার করেছেন নানা বই। আবার ঈদের পর এবং নতুন বছরের এই প্রথম আমরা নতুন চালান হাতে পেলাম। এর জন্য আপনাদের অর্ডারটা নেবার পরেও সময় মতন বই পাঠাইতে পারি নাই। বিশেষ করে প্রজাতির উৎপত্তি বইটি আমাদের স্টকে ছিল না। এরপরে ধর্মের উৎস সন্ধানে বইটিও, এই যে দেখুন ধর্মের উৎস সন্ধান, একেবারে ভারতীয় বই, হ্যাঁ, নিয়ান্ডারথাল থেকে নাস্তিক। তারপরে এই একটি বইয়ের অর্ডার ছিল অভিজিৎ স্যারের, বিজ্ঞান ও ধর্ম সংঘাত নাকি সমন্বয়, এই বইটিও আমাদের কাছে ছিল না। সব থেকে বেশি যে জরুরি বইটি আমাদের কাছে শর্ট হয়ে গিয়েছিল সেটি হলো রিচার্ড ডকিন্সের the god delusion. অনেক ভদ্রলোক এই বইটি অর্ডার করেছে, আমরা অর্ডার নিয়েছি কিন্তু বই পৌঁছাতে পারি নাই। তারপরে বিস্ফোরা, এই দেখুন বিস্ফোরা, সাইফুল বাতেন টিটুর বিস্ফোরা, খুবই চমৎকার বই, একেবারে কওমি মাদ্রাসার শিশু ধর্ষণ উপাখ্যান বলে পরিচিত এই বইটি। অভিজিৎ স্যারের একটি বই ভিক্টোরিয়া ওকাম্পো, এক রবি বিদেশিনীর খোঁজে, সেই আর্জেন্টিনা ভিক্টোরিয়া ওকাম্পো আর কি। মূল্যবান আর একখানা বইও আমাদের কাছে এলো, কোরআনের বৈপরীত্য, নরসুন্দর মানুষের বই, খুবই ভালো বই। হ্যাঁ, আরব জাতির ইতিহাস রয়েছে, পিকি হেট্রির বই ভারত থেকে প্রকাশ পেয়েছে। এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ আর একটা বই কামসূত্র। এই বইগুলো আমাদের কাছে এতদিন ছিল না, নতুনভাবে এসেছে। আপনাদের কাছে আমরা এক থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে।